ইব্রাহিম আলি সালাম পুরা মিল্লতের বাপ মানে যারা এক আল্লাহ বিশ্বাস করে আবারও বলছি যারা এক আল্লাহ বিশ্বাস করে তাদের সকলের পিতাকে সকলে বললেন না মিল্লি কম ইব্রাহিম একত্ববাদে যারা বিশ্বাস করে সবার বাপ ইব্রাহিম আলী ইসালাত যাই হোক ইব্রাহিম ইসলাম তাদেরকে বললেন তোমরা আমাকে বলছো মূর্তি আমি ভাঙছি এই যে বড় মূর্তির গলার মধ্যে কুড়াল দেখতেছি আর জিজ্ঞাসা করো কে কাজটা করলো সবাই বলছে অত কথা বলতে পারে না ইব্রাহিম ইসলাম বললেন যে কথা বলতে পারে না তার ইবাদত করা যায় না তার আরো ক্ষেপে গেল কারণ যুক্তিতে যখন পারে না পাবলিক তখন কি করে হুমকি দেয় তোর পিডে ফেলামু গম করে ফেলমু আল গদাবু ইয়া কলুল আকাল রাগ মানুষের জ্ঞানকে ধ্বংস করে দেয় এর জন্য জ্ঞানী মানুষ রাখতে পারে না জ্ঞানী মানুষকে মারেন পিটান গালি দেন সে হাসি দিয়ে চলে যাবে আপনাকে রাগ করবে না কারণ জ্ঞানীরা কাজ করে জ্ঞানের এবং মেধার ভিত্তিতে আর মূর্খরা কাজ করে রাগ ভুসার মাধ্যমে কথা বলছেন না কেন এজন্য হাদিসের অংশ হচ্ছে রাগ জ্ঞানকে এ আকাল খেয়ে ফেলে যেমন ভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে দেয় রাগ জ্ঞানকে এভাবে জ্বালিয়ে দেয় এই জন্য আমরা কোনো কাজে রাগ করবো বললেন না রাগ করব না তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তারা রাগ করে বসলো না সে আমাদেরকে তো ছোট করলো আমরা দেখে ছাড়বো দেখে ছাড়বো সবাই সিদ্ধান্ত নিল হজরতে ইব্রাহিম ইসলামকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলবে আমার মুসলমান বন্ধুগান গভীর ইব্রাহিম যুগ এবার জন্য আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ফেলবার জন্য তারা দুনিয়ার জমিন থেকে জ্বালানি সংগ্রহ করতে লাগলো সিরিয়ার দূর দূরান্ত থেকে কাঠ সংগ্রহ করতে লাগলো উঁচা পাহাড় বানাতে লাগলো সিরিয়ার বিভিন্ন জায়গার থেকে কাঠ সংগ্রহ করল এরপরে আগুন জ্বালিয়ে দিল এত উঁচায় পর্যন্ত আগুন চলে গিয়েছে আগুনের কারণে আগুনের চার পাঁচ মাইল পর্যন্ত কোনো মানুষ যেতে পারে না এমনকি আগুনের উপর দেয়া কোন পশু পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না যেই যায় নিচে পড়ে যায় এমন সব ইব্রাহিম আলাই হাত পা হাত পা বেঁধে অগ্নিকুণ্ডলির মধ্যে ফেলে দেওয়া হবে অগ্নির মধ্যে ফেলে দেওয়া হবে কিন্তু কে ফেলবে কোনো জায়গায় কাছে যাওয়া যায় না কাছে না গেলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যাবে না এক পর্যায়ে তারা আধুনিক যুগের ক্রেনের মতো করে চড়ক গাছ তৈরি করলো ক্রেনের মতো ক্রেন দিয়ে যেভাবে দূরে জিনিস ফেলে দেওয়া যায় তারা এইভাবে তৈরি করলো চড়ক গাছ দিয়ে ইব্রাহিম আল ইসলামকে অনেক দূরে ফেলে দিবে আমার বন্ধুগণ তারা আগুন অনেক দূরের ভিতরে অনেক দূরে চড়ক গাছের মতো করে ইব্রাহিম আল ইসলাতামকে উলঙ্গ করে অগ্নিকুণ্ডের মধ্যে যখন ফেলে দিয়েছে পরে পড়ে যাওয়ার সাথে সাথে লোহার শিকলগুলা অগ্নির তাপে গলে গিয়েছে লোহার শিকল অগ্নির তাপে গলে গিয়েছে শরীরের জীবন গুলা ছিল সবগুলা খুলে গিয়েছে উলঙ্গ করে ইব্রাহিমকে অগ্নির ভিতরে ফেলে দিয়েছে আল্লাহ তালা দেখলেন আমি এতগুলা পরীক্ষা ইব্রাহিম কের কাছ থেকে নিলাম ইব্রাহিম কুন্ডের ভিতরে পড়ে যাওয়ার পরে আমি আল্লাহকে বলে যাই নাই আমি আল্লাহ তালা আমার ইব্রাহিমকে বলে যেতে পারি না আল্লাহ আগুনকে বলে দিলেন কলায়ু কুনি আল্লাহ আল্লাহর বলেছে তোল জালাল বলেন হ্যাঁ আগুন তুমি শীতল হয়ে যাও এবং নিরাপদ হয়ে যাও বার্দুন শীতল হয়ে যাও সালাম তুমি নিরাপদ হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য আল্লাহ তালা যদি আলা ইব্রাহিম কথা না বলতেন শুধু বলতেন কলনা না রুকুনি সালাম এই কথা আল্লাহ বল জালাল বলতেন তাহলে পুরা পৃথিবীর সবগুলো আগুন নিবে যেত চুলার আগুন পর্যন্ত জ্বলত না আল্লাহ বললেন আলা ইব্রাহিম শুধুমাত্র কেবলমাত্র ইব্রাহিমকে যে জায়গায় ফেলে দেওয়া হয়েছে ওই জায়গার আগুন যেন নিরাপদ হয়ে যায় আল্লাহ বলছেন এমন ঠান্ডা যেন না হয় হয় ইব্রাহিমের কষ্ট আল্লাহ বললেন সালাম ইব্রাহিম ইব্রাহিমের জন্য আগুন যেন ইয়ার কন্ডিশন ইয়ার কোলার হয়ে যায়। আল্লাহ হুকুম পেয়ে আগুন এয়ার কন্ডিশন হয়ে গেল আমার বন্ধুগণ কথাগুলো মনে রাখবেন ইব্রাহিম আলাই ইসলাম এখানে থাকলেন আল্লাহ তালা দেখলেন ইব্রাহিম এখানে একা একা কষ্ট পাবে তার জন্য জান্নাত থেকে অনেক ধরনের রুচি সম্মত সঙ্গী পাঠিয়ে দিলেন জান্নাতের পোশাক পাঠিয়ে দিলেন জান্নাতের খাবার তার জন্য পরিবেশন করলেন একমাত্র আল্লাহ উপরে ভরসা করে একত্রবাদে বিশ্বাস করে অগ্নিকুণ্ডিতে জাপ দিয়ে পড়ে যাওয়ার কারণে আল্লাহ তালা ধ্বংস করে দিলেন না সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিলেন বাঁচিয়ে দিলেন ইব্রাহিমকে বুঝাতে চাইলেন দুনিয়ার মানুষরে আজ যদি তোমরা আমার উপরে বিশ্বাস করো আমার উপরে কাদের রেখে চলো দুনিয়ার সবাই তোমাদেরকে ধ্বংস করতে চাইবে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে বাঁচায়া দেব পরে আমার বন্ধুগান ইব্রাহিম আল ইসলাম এখানে কয় ঘন্টা ছিলেন কারো জানাস কয়দিন চল্লিশ দিন যে আগুনের উপর দিয়ে পাখি যায় না যে আগুনের চারমাল আশেপাশে পাবলিক যায় না জলে যাবে এই অগ্নির ভিতরে ইব্রাহিম ছিলেন কয়দিন চল্লিশ দিন চল্লিশ দিন এখানে থাকলেন চিন্তা করেন আগুনের ভিতরে আল্লাহ তালা তো জ্বালাইলেন না উল্টা জান্নাত থেকে সঙ্গী দিলেন খাবার দিলেন পোশাক দিলেন এখান থেকে আমরা একথা বুঝতে চাই যে আমরা বিশ্বাস করবো শুধুমাত্র চল্লিশ দিন পরে সবাই গেল জলে পড়ে ছাই হয়ে গিয়েছে তারা চিন্তা করল ইব্রাহিমকে কে তো আর পাবো না ইব্রাহিমের হাড্ডি পর্যন্ত পাবো না সব জলে গিয়েছে কাচাকাচি সবাই যখন দিয়ে দাঁড়িয়েছে ইব্রাহিমের হাড্ডি খুঁজবার জন্য হঠাৎ করে দেখা যায় এই জলে পুড়ে ছাই হয়ে যাওয়া বর্ষের ভিতর থেকে ইব্রাহিম আলী ইসালাম আগের চাইতে হাজার গুণ সুন্দর হয়ে বের হয়ে আসছে আল্লাহ খবর ছত্রিশ নম্বর সাঁত্রিশ নম্বর সোরা সোরা সফতের নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন ইব্রাহিম বলছেন বললেন আমি চললাম আমার অবশ্যই সৎ পথে পরিচালিত হতে হবে আমি চললাম ওই পথের দিকে যেই পথে আল্লাহ আমাকে রেখেছেন আল্লাহ আমাকে কোনো বাচ্চা রেখেছেন আমার বিশ্বাস ভবিষ্যতে আমার আল্লাহ আমাকে বিপদ করবে না আল্লাহ বিশ্বাস জন্ম গেল আল্লাহর প্রতি হজরত ইব্রাহিম আলহি সালাতামে কথা লম্বা হচ্ছে ইব্রাহিম আলি সালাতাম এর এই মজাজা যখন দেখলেন শত শত হাজার হাজার লোক দাঁড়িয়ে ছিল এই অবস্থা দেখে অনেক লোক সাথে সাথে কালিমা পড়ে মুসলমান আমি এখানে বুঝাতে চাইলাম ইব্রাহিমকে তাদের মারছেন কি তাদেরকে মেরেছেন গালি দিয়েছেন আঘাত করেছেন ভালোবাসার কথা বলছেন দুশ্মনির কথা বলেছেন কিচ্ছু বলেন নাই আল্লাহ প্রদত্ত চরিত্র প্রস্ফুটিত হয়েছে বিকশিত হয়েছে তার অবস্থা দেখে মানুষ ঝাঁকে ঝাঁকে পড়ে মুসলমান হয়ে গিয়েছে আর আজকে আমাদের চরিত্র দেখলে শয়তানো রোডে দিয়ে আসে না আরেক রাস্তা দিয়ে যায় আল্লাহ আমারে বানাইয়া তোমার লাভ হয়েছে কি এই যে মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে হইতেছে ও তো আমার সাইতে আরো বড় শয়তান কথা বলেন না কেন না এগুলো কথা বলছেন না কেন নাই আমরা তো সব আল্লাহর বলি না আমরা তো এমন তাহাজুদ গো যার পড়ি আর চিন্তা করি আরেকজনের জমি কেমনে দখল করা যায় তসবিও পড়ি তাহাজুদও পড়ি চিন্তা করে আরেকজনের দোকান কেমনে দখল করা যায় আরেকজনকে কেমনে ঠকানো যায় আরেকজনকে কেমনে ক্ষতি করা যায় তার মেয়ের বিয়ে কেমনে বন্ধ করা যায় ওর ছেলের কেমনে করা যায় ওর রাস্তা কেমনে বন্ধ করে দেওয়া যায় ওর চরিত্র কেমনে নষ্ট করে দেওয়া যায় এই চিন্তা আমাদের নাই আসেনি আপনাদের থাকবে কেন আল্লাহ আমাদেরকে হেফাজত করু সকলে বললেন না জুড়ে বলেন না আমিন ইব্রাহিম আল ইসলাম যে দিন অগ্নিকুণ্ড থেকে বের হলেন ওই দিন ছিল দশ মহারাম আল্লাহ বুঝাতে চাইলেন এই বাঙ্গা গড়ার দিনে ইব্রাহিমকে এই দুর্যোগ থেকে আমি যেভাবে বাঁচিয়ে দিয়েছি একমাত্র আমার উপরে বিশ্বাস রাখবার কারণে দুনিয়াবাসী তোমরাও যদি এইভাবে আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারো আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারো দুনিয়ায় যত দুরজগাশক তোমার বিরুদ্ধে যত অন্যায় অনাচার হোক তুমি আমার উপরে ইসতিকামত রাখো এতিকাদ রাখো বিশ্বাস রাখো আমি ও তোমাকে কিভাবে হযরত ইব্রাহিমের মত বাঁচিয়ে দূর জয় বানিয়ে দেব আল্লাহু আকবার বলে পারবেন কি পারবেন না পারবেন ইনশাআল্লাহ আল্লাহ চাইলেন ইব্রাহিমকে তো পরীক্ষা করলাম আগুন দিয়ে জ্বালাইয়া শর্ণ খাটি করলাম তাহলে একটা ইব্রাহিম থেকে এবার আমার রসুল পাককে জন্ম দিব আল্লাহ সিদ্ধান্ত নিলেন ইব্রাহিম থেকে ইসমাইল দিবেন ইসমাইল থেকে রসুলের পাককে দিবেন সোহান বলেন না সোহান এতক্ষণে আমরা জানতে পারলাম হজরতে ইব্রাহিম আলী যেই দিন আগুন থেকে হেফাজত করলেন ওই দিন তো এই দিনের অনেক দাম আছে না ইব্রাহিমকে বাঁচাই দিয়েছেন আমাদেরকে দিবেন না এজন্য আপনারা ভেঙ্গে পড়েন কেন আপনার হতাশ হয়ে যান কেন হতাশ হবেন না ভেঙ্গে পড়ে যাবেন না কষ্ট পেতে পেতে দেখবেন কি বলতাম পাবলিক আপনাকে অনেক কষ্ট দিবে ইব্রাহিম হজরত ইউসুফ ইসলামের ভাইরা ইউসুফ আল ইসলামকে কি বলেছিল গোলাম বলে বিক্রি করে দিয়েছিল কি বলে গোলাম বলে বিক্রি করেনি? ইউসুফের আপন ভাইয়েরা ইউসুফকে গোলাম বলে বিক্রি করে দিয়েছে আর আল্লাহ তাকে বানিয়েছেন রাজা আল্লাহ একবার বললেন না কে তোমাকে কি বলেছে কে তোমাকে কি বলে আঘাত দিচ্ছে তা দেখে কোনো লাভ নেই আল্লাহর উপরে ভরসা রাখো ভরসা রাখো আল্লাহ হেফাজত করে দিবেন কে আমার বন্ধুগণ ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা বাঘ খেয়ে ফেলেছে বলে ছাগলের রক্ত বকরির রক্ত বা যে কোনো জিনিস প্রসুর রক্ত নিয়ে তারা বাপের কাছে গিয়ে বলছিল বাবা আমাদের ভাইকে তো তো খেয়ে ফেলেছে ফেলেছে। কথা হচ্ছে এখানে তারা চেয়েছিল তার ভাইকে বাঘ খেয়ে ফেলেছে বলে বাবার কাছে চালিয়ে দিতে আর আল্লাহ তালা বললেন আজকে তোমরা যে ভাইকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করে তার ধ্বংস তোমরা চাইলে এমন একদিন আসবে তোমরাই সেই ভাইয়ের কাছে ভিক্ষার ভাঙ্গা থালা নিয়ে দাঁড়াতে হবে ঠিক কেনা বলে আল্লাহ দাঁড় করার নেই করবেন আজকে আপনি করবেন যাকে একদিন হয়তো আপনি তার দরজায় যাওয়া লাগবে কথা বলছেন না কেন পৃথিবীতে ঘটনা এমন দেখেছি তা আজকে যাকে আপনি ছুটো করলেন কালকে তার দরজায় আপনাকে আল্লাহ নিয়ে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমিন এখান থেকে আরো চমৎকার কিছু ঘটনা শুরু হচ্ছে সপ্তাহ এই সময়ে বলা সম্ভব না এরপরে আরেকটা ঘটনা হচ্ছে এই দিনই আল্লাহ তাহরতে মোসাল ইসলামের সঙ্গে কথা বলেছে সুমান বললেন না আরে আপনারা কি ছোট করে সুমান আল্লাহ বললেন আপনাদের সাথে কি আল্লাহ কোনোদিন কথা বলছেন কোনো আশা সম্ভাবনা আছে মোসার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলছেন এই দিনটা দশ মহরম আসরা তাইলে এই দিন বোঝা গেল আল্লাহর মন খুশি থাকে খুশি না থাকলে তো কেউ কারোর সাথে কথা বলে না আল্লাহর মন বহুত খুশি এই জন্য মুসার সঙ্গে তিনি সরাসরি কথা বলেছেন আমরাও চাইব আল্লাহর সঙ্গে কথা বলতে কিসের মাধ্যমে সলাতের মাধ্যমে কিসের মাধ্যমে আমরা লম্বা করবো না এক দুই মিনিটে আপনাদেরকে শুধু এ কথা বলি যে আমরা জুমায় তফসির এই কথাগুলো বলবো যে মুসাল ইসলামের সঙ্গে আল্লাহ যেদিন কথা বলা শুরু করেছেন ওই দিন ছিল দশ মহরম আমার মুসলমান বন্ধুগান গভীর হযরত মুসা আলা নবী জুনা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের গড়ে লালিত পালিত হয়েছেন সেটা আপনারা জানেন অনেক লম্বা একদিন ফেরাউনের এক কর্মচারীকে তার আত্মীয়কে তিন থাপ্পড় দিলেন মরে গেল এই ভয়ে হাজরতে মুসা আলাইহিস নিজের দেশ মিশর ছেড়ে চলে গেলেন মাদাইন বা মদিয়ানে মাদাইন বা মদিয়ানে গেলেন ওখানে আরো মারাত্মক ভয়ঙ্কর ঘটনা ঘটল সোয়াইব পৈগম্বরের মেয়ে হজরত সোয়াইব আলী সালাতামের মেয়ে পানি নেওয়ার জন্য জমিনে আসছিল গরু রাখতেছিল বকরি চড়াইতেছিল ওই দিন লম্বা ঘটনা ঘটেছিল তিনি শেষ পর্যন্ত সোয়াইবের ঘরে গেলেন আমি ঘটনা বললে তো রাত্র শেষ দিন শেষ সোয়াইব পৈগম্বরের মেয়েকে বিয়ে করলেন সফরাকে দীর্ঘদিন ঘর সংসার করলেন স্ত্রী প্রেগনেন্ট গর্ভবতী আরো বাচ্চা হাজরতে মুসা আলি সালাম চিন্তা করলেন আর কত বছর দশ বারো বছর শ্বশুরবাড়িতে বাড়িতে থাকলাম আর কতদিন গড় জামাই কথা বলেন নাকি ঠিক কে তিনি গড় জামাই ছিলেন হয়তো বাড়ি বানাই আশেপাশে ছিলেন নাকি কিন্তু শ্বশুরবাড়ির এলাকায় ছিলেন আমার মুসলমান বন্ধগান হাজরতে মুসা আলি ইসলাম আসতে লাগলেন রাস্তা আসার তিনি রাস্তা গুলি গিয়েছেন অন্ধকার তেমিরাচ্ছন্ন রাস্তা দেখা যায় না পথ চেনা যায় না রাস্তা তিনি বলে গেলেন স্ত্রীর প্রসব বেতনায় ধরেছে বেতা শুরু হয়েছে কোনো ডেলিভারির ব্যবস্থা নেই অন্ধকার কোনো আগুনের ব্যবস্থা নাই। হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন রাস্তায় চুকের পানি ছেড়ে কাঁদলেন আর বলছেন কোথায় যাব কে আমাকে সাহায্য করবে হঠাৎ তাকাইয়া দেখেন একটা সামনের দিকে উঁচা পাহাড় দেখা যায় পাহাড়ে জলমল করে আগুন জ্বলে স্ত্রীকে বললেন সন্তানকে বলেন স্ত্রী আর সন্তানের তোমরা ওই জায়গায় অবস্থান করো আমি দেখতেছি পাহাড়ের উপরে আগুন জলে আমি ওখানে যাই হয়তো ওখান থেকে তোমাদের জন্য জ্বলন্ত অঙ্গার নিয়ে আসতে পারবো আগুন নিয়ে আসতে পারবো আগুন তাপাতে পারবে আগুন পোহাতে পারবে ঠান্ডা কমবে আগুন যেহেতু এখানে আছে ওখানে গেলে হয়তো কোনো রাস্তা দেখাইয়া দেওয়ার মতো কোনো কে পেয়ে যাবো আমি যাই এই বলে হজরতে মুসা ইসলাম যেতে লাগলেন আল্লাহ কোরআনে কেরিমের বিশ নম্বর সরফ সরে তহার দশ নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শুধু এই কথাগুলো বলেছেন আল্লাহ তা বললেন ইদর আনস্তি আতি কুমিন এবার হজরত হজরতলা ইসলাম বললেন আমি আগুনের তজল্লি দেখতেছি ওখানে যাই আমি ওখান থেকে তোমাদের জন্যে জ্বলন্ত অঙ্গা নিয়ে আসতে পারবো এই কথা বলে তিনি যেতে লাগলেন কাছাকাছি যখন পৌঁছে গেলেন মনে রাখবেন হজরতে মুসা আলিস সালাতাম কাছাকাছি পৌঁছে গেলেন কাছাকাছি যাওয়ার পরে তিনি তাকাইয়া দেখেন গাছের কাঁচা পাতায় আগুন জ্বলে কিন্তু গাছের পাতা জলে না গাছের কাঁচা পাতায় আগুন জ্বলে পাতা জ্বলে না তিনি বললেন এই আগুন তো জীবনে দেখলাম না আগুন তো শুকনা পাতায় জ্বলে এখানে কাঁচা পাতায় জ্বলে তাও পাতা জ্বলে না তিনি আগুন ধরতে যান আগুনের কাছে গেলে আগুন দূরে যায় আগুন কোন দৌড়াইতে শুনছেন আগুন দৌড়ায় হুজুর মুসল ইসলাম চিন্তা পড়ে গেলেন কি হলো হঠাৎ করে আগুনের ভিতর থেকে আওয়াজ হলো ফালম্মা আতাডুদিইয়া মুসা ইন্নী فخلعنا عليك إنك بالوادي المقدس الله رب العزة والجلال موسى الإسلام جو نوي جاكا بوشا جالين أقول إيربي يا موسى আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে ও মুসা ইন্নি আনারদ বুক আমি তোমার রব আল্লাহ একবার ফাসলা না লেংকেন্যা কাবিল ওয়াদিল মোকদ্দা এটা তুরের সাইনা এটা পবিত্র পাহাড় তুর পর্বত এখানে জুতা নিয়ে আসা যাবে না জুতা স্যান্ডেল খোলো আমার কাছে তুমি আসো এটা পবিত্র জায়গা জুতা নিয়ে আসা যাবে না মশাল্লাসলাম আশ্চর্য হয়ে গেলেন আগুনের ভিতর থেকে আওয়াজ আসে আল্লাহ আওয়াজ করে বলেছেন পবিত্র জায়গা জুতা নিয়ে আসা না জুতা খুলে ফেললেন সামনের দিকে যেতে লাগলেন উপরে উঠতে লাগলেন আমার বন্ধুগণ ওই যে আল্লাহ তাআলা কথা বলা শুরু করলেন ওই যখন কথা বললেন ওই দিন ছিল দশ মুহররম আশুরা আল্লাহু আকবার কি জিনিস আল্লাহ ওই দিন কথা বলছেন এখন কেমনে কথা বললেন মুসার সঙ্গে কিন্তু আল্লাহ এই কথা বলেন আরো বহুত কথা বলছেন আর বহুত কথাবার্তা হয়েছে আল্লাহ আল্লাহ মুসাকে এক কথা জিজ্ঞাসা করলে মোসা তিন কথা করে বুঝেননি আল্লাহ বলেন এটা মুসা কর তিনটা তো এগুলা লম্বা কথা অনেক লম্বা কেন বলে কারণ যার সাথে যার প্রেম তার সাথে বেশি কথা বলতে ভাল লাগে ঠিক না এইটা ভালো বুঝেন আপনারা এটা বুঝার যোগ্যতা অভিজ্ঞতা আছে সবারই এইটা ভালো বুঝেন প্রেম সম্পর্ক ভালোবাসা হবে আল্লাহর সাথে এই জন্যে আপনারা দেখি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখাতে নামাজে সালাতে আপনারা বেশি সময় দাঁড়িয়ে থাকতে পছন্দ করেন লম্বা তেলাবাজ শুনতে পছন্দ করেন কিন্তু আপনারা বেশি সময় রুক্ষ এবং শেষ থাকতে পছন্দ করেন না নামাজের মৌলিক অর্থ হচ্ছে আল্লাহর সামনে বান্দা অবিরত মাস্তককে অবনত করবে সে বেশি সময় আল্লাহর সামনে মাথা নিচু করে থাকবে এটাই হচ্ছে বান্দা আর মুনিবের ব্যাপার মুনিবের সামনে গোলাম মাথা নিচু করে দাঁড়ায় অবনত মস্তকে দাঁড়ায় পায়ের কাছে মাথাটা রেখে দেয় সুতরাং নামাজের মৌলিক চাহিদা হচ্ছে বান্দা বেশি সময় রুকু এবং দায় কাটাইয়া দিবে কথা বলছেন কথা বুঝতে পেরেছে তখন আল্লাহর সঙ্গে কথা বলা যায় আল্লাহর সঙ্গে কথা বলা যায় কারণ ওখানে আর কোনো কথা নাই নামাজে তো আমরা বিভিন্ন করতে পারি কিন্তু রুকু এবং সব হ্যাঁ নরব্যাল আলা সব হ্যাঁ নরব্যাল আজিম এই কথাগুলোই বলছি আল্লাহর বড়ত্বের কথা বলছি আর মন যা চায় আপনি যদি নামাজ নফল হয় মন যা চায় মনের মাদুরি মিশিয়ে আপনি আল্লাহর কাছে সুন্দর করে কথা বলে দোয়া করতে পারেন কোথায় আমরা দোয়া করি কোথায় সালাম সালাম ফিরিয়ে আল্লাহ শেষ হয়ে এটা কি গেছে এতক্ষণ তো আমার ঘরে ছিলি আমার কাছে ছিলে এতক্ষণ বললে না এমন সালাম ফিরিয়ে দেখি এডাদ এতক্ষণ তো ছিলে আমার কাছে কথা বুঝে নি আপনার কষ্ট পাচ্ছেন আমার কোথায় আপনি প্রাইম মিনিস্টার অফিস পর্যন্ত গেলেন গণভবন পর্যন্ত গেলেন প্রধানমন্ত্রী আপনাকে জিজ্ঞেস করছো বাই নেম তুমি তোমাকে আমি চিনি তুমি আমার কাছে এসেছ কোনো কাগজপত্র লাগবে না বলো তুমি কি চাও আপনি বহুত ভালো লোক কয় তুমি কি চাও আপনার মতো লোক আর হইতে পারে না আবার জিজ্ঞেস করছো তুমি কি চাও আপনার মতো মহান ব্যক্তিত্ব বেঁচে থাকুক ক ঠিক আছে আপনি জানি করে দিচ্ছে গেইটে আশা করে মানন প্রধানমন্ত্রী আমার তো রোড লাগবে রাস্তা লাগবে কালবার লাগবে এতক্ষণ তো আমার ঘরেই ছিল এতক্ষণ তো গড়ে ছিলে বললে না কেন বাইরে গিয়ে কেন বলো তা আল্লাহর কাছে যখন শেষ দাঁড়িয়ে ছিলাম আল্লাহর কাছে বলছে সব হ্যাঁ আলা আল্লাহ বড় আল্লাহ বলছে আমি জানি বড় সব্বাহতানি তুমি বলেছ আমি বড় পবিত্রতা বলেছ আমি অবশ্যই পবিত্র আলা আলাই থুকা একমাত্র আমি বল তুমি বলেছ বলো বান্দা আমি পবিত্র আমি বড় তুমি কি যাও সুবান্দাল বললেন না তখন তো আমি আর আপনি কিছু চাইতে পারি না চাইব তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ কি চাইবেন আল্লাহ আমার ছেলের আমেরিকা পাঠাও সুইডেনে দুইটা বাড়ি বানাইয়া দিও ঠিক আছে সদর ঘাটে ব্যবসাটা বাড়াইয়া দিও সব চান একটু বেশি করে আল্লাহকে পাওয়ার কথা বলে আল্লাহ আমার কিছু দরকার নাই তোমারই আমার দরকার তোমারই আমার দরকার কি দরকার তোমারই আমার দরকার আর কিছু লাগবে না আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করুন সবাই বলে না আমিন কথা লম্বা হয়ে যায় প্রতিদিনে লম্বা করতে চাই না है अभी मिनट फॉर अपने बोलें कि আমি <laughs> আপনার <laughs>